নমস্কার বন্ধুরা, bortoman khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে পরিবর্তন। আমাদের দক্ষিণবঙ্গে এই মুহূর্তে যা আপডেট পাওয়া যাচ্ছে আলিপুরের তরফ থেকে, তাতে কিন্তু দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আজ, আগামীকাল ও পরশুদিন অর্থাৎ চোদ্দো তারিখ অবধি কিন্তু বৃষ্টির সম্ভাবনা খুব একটা নেই। তবে তারপরে থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে এবং বর্তমানে যেটা পাওয়া যাচ্ছে বৃষ্টির পরিমাণ আজ, আগামীকাল, পরশুদিন না থাকলেও কিন্তু পরের আট দিনে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটা বেড়েছে। এবং এরই সাথে আমরা গতকাল যেটা দেখিয়েছিলাম একুশ তারিখের পর থেকে চার দিন, সেই আপডেটেও কিন্তু বৃষ্টির পরিমাণ আবারও অনেকটা বেড়েছে। অর্থাৎ এবার কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বন্যার আশঙ্কা কিন্তু দেখা দিতে পারে, কারণ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে আমাদের সারা দক্ষিণবঙ্গ জুড়ে, বাংলাদেশ জুড়ে, আমাদের উত্তরবঙ্গ জুড়ে বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টি থাকবে। কোন কোন জায়গায় কতটা পরিমাণে বৃষ্টি থাকছে, বৃষ্টির পরিমাণ কতটা বেড়েছে তা কিন্তু দেখাবো এবং আজ কোথায় কোথায় বজ্রঝড় থাকতে পারে তা কিন্তু আমাদের আলিপুর জানিয়ে দিয়েছে এবং ভারতীয় মৌসম ভবন কি জানাচ্ছে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু আমাদের দক্ষিণ ভারতবর্ষের উপকূলবর্তী অঞ্চলগুলিতে, বিশেষ করে দক্ষিণ পশ্চিম ভারতবর্ষের উপকূলবর্তী অঞ্চলগুলিতে কিন্তু আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকবে আজও, আগামীকাল এবং আগামী সাত দিনও কিন্তু বৃষ্টি থাকবে। তবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি কিন্তু থাকবে আজ, আগামীকাল, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এরই সাথে আমাদের পশ্চিম ভারতবর্ষেও কিন্তু বৃষ্টি থাকবে। তবে আমাদের পশ্চিম ভারতবর্ষের কিন্তু কিছু কিছু জায়গায় তাপপ্রবাহের জন্য সতর্কতা থাকবে এবং আমাদের পূর্ব ও মধ্য ভারতবর্ষে কিন্তু বৃষ্টি থাকবে, যেটা কিন্তু বজ্রপাতের সাথে থাকবে। এবং আমাদের উত্তরবঙ্গ ও সিকিমে কিন্তু বৃষ্টি থাকবে আগামী সাত দিন, যেটা কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সাথে থাকবে। এবং এখানে কিন্তু বলা হয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং তার সাথে কোনো কোনো জায়গায় বিচ্ছিন্নভাবে বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু কিছু কিছু জায়গায় থাকতে পারে এবং দু এক জায়গায় থাকতে পারে, যেটা কিন্তু আমাদের আন্দামান নিকোবরে থাকবে, আমাদের উত্তরবঙ্গ ও সিকিমে থাকবে, ওড়িশাতে থাকবে বারো থেকে তেরো তারিখ এবং আমাদের মধ্যপ্রদেশ, বিদর্ভ, ছত্তিশগড়, আমাদের দক্ষিণবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড এই জায়গাগুলিতে বারো থেকে পনেরো তারিখ থাকবে কিন্তু এই বৃষ্টির সম্ভাবনা। এবং এরই সাথে কিন্তু বজ্রঝড়, বজ্রপাত পঞ্চাশ থেকে ষাট থেকে সত্তর কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে, যেটা কিন্তু খুব সম্ভবত থাকার সম্ভাবনা রয়েছে মধ্যপ্রদেশে চোদ্দো এবং পনেরো তারিখ, বিদর্ভ, ছত্তিশগড়ে বারো থেকে তেরো তারিখ, বিহারে তেরো তারিখ। এবং বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকবে ছত্তিশগড়ে চোদ্দো থেকে সতেরো তারিখ, বিদর্ভতে চোদ্দো থেকে সতেরো তারিখ এবং এপাশে আন্দামান ও নিকোবরে কিন্তু বলা হয়েছে বারো ও তেরো তারিখ, আমাদের উত্তরবঙ্গ ও সিকিমে কিন্তু তেরো থেকে পনেরো তারিখ এবং ওড়িশাতে কিন্তু বারো থেকে সতেরো তারিখ থাকবে। অর্থাৎ এই এই দিনগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে এখনও কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টির সম্ভাবনার ক্ষেত্রে কিন্তু কোনো আপডেট দেওয়া হয়নি। তবে ফোরকাস্ট টেবিলের উপর যদি আমরা নজর রাখি তাহলে কিন্তু ফোরকাস্ট টেবিলের এখানে কিন্তু একটু পরিবর্তন দেখা যাচ্ছে। এখন দেখা যাচ্ছে সরি তেমন কিছু বিশেষ পরিবর্তন দেখা যাচ্ছে না, কারণ আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু দেখা যাচ্ছে যে বারো তারিখ থেকে ফেয়ারলি ওয়াইডস্প্রেড রেনফল রয়েছে, যেটা কিন্তু প্রায় আঠেরো তারিখ অবধি থাকতে পারে, অর্থাৎ মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে বারো তারিখ থেকে আঠেরো তারিখ অবধি। তবে আমরা যদি আলিপুরের আপডেট দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে ফেয়ারলি ওয়াইডস্প্রেড রেনফল থাকার সম্ভাবনা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে এই মুহূর্তে নেই, কারণ বারো, তেরো, চোদ্দো তারিখ অবধি যা আপডেট দেওয়া হয়েছে আজকে তাতে কিন্তু দেখা যাচ্ছে হালকা বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। তো কি আপডেট দেওয়া হয়েছে সেটা আমরা তুলে ধরবো। তবে আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু ঝড়ের সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আমাদের আলিপুর বলছে। এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি আমাদের উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু একই পরিস্থিতি থাকছে দক্ষিণবঙ্গের মতনই। এবং এপাশে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে ভারী বৃষ্টি থাকছে আজ, এবং তারপরে থেকে কিন্তু একটু বৃষ্টির পরিমাণ কমবে। এবং অরুণাচল প্রদেশে কিন্তু দেখা যাচ্ছে আজ ও আগামীকাল কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি, তারপরের থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে। এবং আমাদের আর কোনো জায়গায় কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা দক্ষিণবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে যে কলকাতা এবং হাওড়া, হুগলি প্রতিটা জেলার উপরেই কিন্তু হালকা বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু বলা হয়েছে কিছু কিছু জেলায় ফিউ প্লেসেস, অর্থাৎ প্রতিটা জেলার মধ্যে কিছু কিছু জায়গায় থাকতে পারে। এবং কিছু কিছু জেলায় কিন্তু বলা হয়েছে যে এক থেকে দু জায়গাতে কিন্তু এই বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, বজ্রপাত থাকার সম্ভাবনা রয়েছে। তবে সতর্কতা যদি আমরা দেখি তাহলে কিন্তু বলা হচ্ছে যে সম্ভাবনা কিন্তু আজ থাকছে কিছু জেলার ক্ষেত্রে, কিছু জেলার ক্ষেত্রে কিন্তু কোনো সম্ভাবনা থাকছে না। কলকাতা, হাওড়া, এপাশে হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের ওপর কিন্তু তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং বজ্রপাত থাকতে পারে, যেটা কিন্তু এক থেকে দু জায়গাতে থাকবে, প্রতিটা জায়গাতে কিন্তু থাকবে না। এবং এপাশে কিন্তু বাঁকুড়া, পূর্ব বর্ধমান এবং এপাশে নদিয়ার দিকেও কিন্তু একই আপডেট দেওয়া হয়েছে, তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, যেটা কিন্তু এই তিনটি জেলার মধ্যে এক থেকে দু জায়গাতে হবে, প্রতিটা জায়গাতে কিন্তু হবে না। অর্থাৎ বৃষ্টির পরিমাণ কিন্তু আইসোলেটেডভাবে থাকলেও ঝড়ের সম্ভাবনা কিন্তু থাকছে আজ। এবং যদি আমরা দেখি মোটামুটি কিন্তু দেখা যাচ্ছে তেরো, চোদ্দো ও পনেরো তারিখ অবধি কিন্তু প্রতিটা জেলার ক্ষেত্রেই কিন্তু সতর্কতা থাকছে। তবে পনেরো তারিখের দিকে কিন্তু ঝড়ের পরিমাণ বেশি থাকতে পারে, যেটা কিন্তু আমরা উইন্ডির আপডেটে পাচ্ছি। এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কিছু পাওয়া যাচ্ছে না। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি, যেটা কিন্তু থাকতে পারে প্রতিটা জেলার মধ্যেই অনেক জায়গাতে, যেটা কিন্তু আমাদের আলিপুর বলেছে। আজ কিন্তু উত্তরবঙ্গের থেকে সরি আজ থেকে কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়বে এবং ক্রমশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে যদি সতর্কতার উপর নজর রাখি তাহলে কিন্তু আজ দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার, উত্তর দিনাজপুর অবধি সতর্কতা থাকবে। চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং বজ্রপাতের সম্ভাবনা, যেটা কিন্তু এক থেকে দু জায়গাতে থাকবে এই জেলাগুলির মধ্যে। এবং এপাশে যদি আমরা সতর্কতা দেখি আগামীকালের ক্ষেত্রে তাহলে কিন্তু দার্জিলিং, জলপাইগুড়ি এই দুই জেলার ক্ষেত্রে কিন্তু সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং তারপরে কিন্তু বাদবাকি জায়গাগুলিতে কিন্তু ঝড় থাকতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে এবং বজ্রপাত থাকতে পারে। এবং এপাশে কিন্তু যদি আমরা আপডেটে দেখি তাহলে কিন্তু একটু পরিবর্তন আমাদের উত্তরবঙ্গের ক্ষেত্রে ঘটেছে। গতকাল কিন্তু আমরা দেখেছিলাম সতেরো তারিখ অবধি কিন্তু তিনটি জেলার ক্ষেত্রেই সাত থেকে এগারো সেন্টিমিটার ভারী বৃষ্টির সম্ভাবনা ছিল, আজ কিন্তু সেটা নেই। আজ কিন্তু দেখা যাচ্ছে পনেরো তারিখ অবধি সতর্কতা থাকতে পারে, তবে কিন্তু এপাশে দেখা যাচ্ছে পনেরো তারিখ অবধি সতর্কতা থাকবে যেই জেলাগুলির মধ্যে সেটি হচ্ছে জলপাইগুড়ি এবং এপাশে কিন্তু আলিপুরদুয়ার, কুচবিহার এবং উত্তর দিনাজপুর, এই চারটি জেলায় কিন্তু পনেরো তারিখ অবধি সতর্কতা থাকবে এবং তারপরে কিন্তু তেমন কোনো সতর্কতা নেই, তবে আপডেটে কিন্তু পরিবর্তন আসবে। এবং চোদ্দো তারিখের ক্ষেত্রে কিন্তু প্রতিটা জেলার ক্ষেত্রেই দেখা যাচ্ছে সাত থেকে এগারো সেন্টিমিটার ভারী বৃষ্টি থাকতে পারে, শুধুমাত্র উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা বাদে, যেটা কিন্তু এই আপডেট দেওয়া হয়েছে। এবং এরপরে কিন্তু আর তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা ইসিএমডব্লিউ মডেল বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি দেখা যাচ্ছে আজ দুপুরবেলার দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, কিছু জায়গায় কিছু কিছু জায়গায় থাকতে পারে, তবে খুব একটা বেশি সম্ভাবনা কিন্তু নেই, কারণ বজ্রঝড় বৃষ্টি মোডে গেলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তেমনভাবে কিন্তু কোনো বজ্রঝড়ের সম্ভাবনা নেই। শুধুমাত্র কিন্তু এপাশে কলকাতার বারুইপুরের দিকে কিন্তু বজ্রঝড়ের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বারুইপুর, কেয়াতলা, বিষ্ণুপুর এই জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে যে বজ্রঝড় থাকতে পারে এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু তেমন কোনো বজ্রঝড়ের সম্ভাবনা নেই, এটা কিন্তু আমরা উইন্ডির আপডেটে পাচ্ছি। তবে মৌসম ভবন কিন্তু সরি মৌসম ভবন নয়, আলিপুর কিন্তু বলছে বজ্রঝড় থাকতে পারে কিছু জেলার মধ্যে, যেটা কিন্তু এক থেকে দু জায়গাতে থাকার সম্ভাবনা রয়েছে। এবং আগামীকাল যদি তেরো তারিখ দেখি দেখা যাচ্ছে একদমই হালকা কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং চোদ্দো তারিখের দিকে যদি দেখি দেখা যাচ্ছে চোদ্দো তারিখের দিকেও কিন্তু খুব একটা বেশি বৃষ্টির সম্ভাবনা নেই এবং বজ্রঝড় মোডে গেলে কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা কিন্তু সরি ঝড়ের সম্ভাবনা কিন্তু থাকছে, যেটা কিন্তু এপাশে নদিয়ার ওপর থাকছে, হুগলির ওপর থাকছে এবং উত্তর চব্বিশ পরগনার হাবড়া, বনগাঁর ওপর থাকছে। এবং এপাশে কিন্তু পূর্ব বর্ধমানের দিকে এবং পশ্চিম বর্ধমানের দিকে দেখা যাচ্ছে যে হালকা পরিমাণে বজ্রঝড় থাকতে পারে, যেটা কিন্তু চোদ্দো তারিখের দিকে লক্ষ্য করা যাচ্ছে। এবং পনেরো তারিখের দিকে গেলে কিন্তু দেখা যাচ্ছে ভারী পরিমাণে বজ্রঝড় থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু এপাশে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার কুমিরমারি এবং তার সাথে কিন্তু কলকাতা, বারুইপুর এবং বিষ্ণুপুর, কেয়াতলা এবং এপাশে কিন্তু নিউ টাউন কলকাতা এবং তার সাথে কিন্তু পানিহাটি, ব্যারাকপুর এবং তার সাথে চন্দননগর, সিঙ্গুর, মাসাদ, জঙ্গলপাড়া, জগৎবল্লভপুর এবং আরামবাগ, পাবা, খানাকুল এবং ঘাটাল, আমতা এবং বাগনান, কোলাঘাট এবং তমলুক, শ্যামপুর এইসব জায়গাগুলিতেও কিন্তু দেখা যাচ্ছে বজ্রঝড় থাকতে পারে। এবং বৃষ্টির পরিমাণ কতটা থাকতে পারে দেখতে হবে, তার উপর আমাদের নজর রাখতে হবে, কারণ বৃষ্টির পরিমাণ যদি দেখি তাহলে বোঝা যাবে যে কোন কোন জায়গায় কতটা বৃষ্টি হতে পারে। তো পনেরো তারিখ যদি আমরা দেখি মোটামুটি কতটা বৃষ্টি হতে পারে চব্বিশ ঘন্টার মধ্যে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে পনেরো তারিখের দিকে কিন্তু এপাশে দক্ষিণ চব্বিশ পরগনার গোসাবা এবং তার সাথে কলকাতা, বারুইপুর এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি প্রায় কুড়ি মিলিমিটার অবধি বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কলকাতা এবং তার সাথে কিন্তু নিউ টাউন এবং এপাশে পানিহাটি, ব্যারাকপুর এবং সোদপুর এই জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি প্রায় কিন্তু দশ থেকে এগারো মিলিমিটার বৃষ্টি, কোনো কোনো জায়গায় বারো তেরো মিলিমিটার বৃষ্টি থাকছে। অর্থাৎ আমাদের উত্তর চব্বিশ পরগনার কিছু জায়গাতে এবং তার সাথে হুগলি এবং এপাশে যদি দেখি কলকাতার ম্যাক্সিমাম জায়গাতেই কিন্তু বৃষ্টির পরিমাণটা কম থাকবে, শুধুমাত্র বারুইপুরের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা বেশি থাকতে পারে, যেটা আমরা পাচ্ছি মোটামুটি কিন্তু প্রায় দশ থেকে বারো থেকে পনেরো মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি উলুবেড়িয়া এই জায়গাতেও কিন্তু প্রায় বারো থেকে তেরো মিলিমিটার বৃষ্টি থাকছে এবং ক্রমশ কিন্তু হাওড়ার দিকে বৃষ্টির পরিমাণ কমই থাকছে, যেটা আমরা দেখলাম। এবং এপাশে কিন্তু জগৎবল্লভপুর এবং জঙ্গলপাড়া, খানাকুল, আরামবাগ এই জায়গাগুলিতে কিন্তু প্রায় আঠারো থেকে উনিশ মিলিমিটার বৃষ্টি থাকছে এবং প্রায় আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র কিন্তু জেলাভিত্তিকভাবে বললে কিন্তু দেখা যাচ্ছে পনেরো তারিখ বৃষ্টির সম্ভাবনা থাকছে হুগলির দিকে, নদিয়ার দিকে এবং পশ্চিম বর্ধমানের দিকে এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি কলকাতার দিকে এবং তার সাথে কিন্তু এপাশে দক্ষিণ চব্বিশ পরগনার দিকে এবং মেদিনীপুরের দিকে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু পনেরো তারিখ থাকার সম্ভাবনা রয়েছে। এবং বাদবাকি জেলাগুলিতে বৃষ্টি যদিও হয় কিন্তু খুব হালকা পরিমাণে বৃষ্টি থাকবে। এবং তার আগে চোদ্দো তারিখে কিন্তু তেমন কোনো ভারী বৃষ্টি নেই, শুধুমাত্র কিন্তু এপাশে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ চব্বিশ পরগনা এবং মেদিনীপুর, তার সাথে হাওড়ার দিকে বৃষ্টি থাকছে। এবং এপাশে কিন্তু তেরো তারিখের দিকে একদমই হালকা বৃষ্টি না হবে না বললেই চলে, কিন্তু এমনই সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, একদমই হালকা বৃষ্টি কিন্তু কিছু জেলায় থাকতে পারে। এবং মোটামুটি আমরা যদি আজ দেখি, আজ কিন্তু দেখা যাচ্ছে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনাই কিন্তু নেই দক্ষিণবঙ্গের ওপর, যেটা কিন্তু আগামী বারো ঘন্টার মধ্যে আমরা লক্ষ্য করতে পারছি। তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টি কিন্তু দেখা যাচ্ছে না, প্রায় বিভিন্ন জায়গাতেই কিন্তু দেখা যাচ্ছে প্রায় এক মিলিমিটার দুই মিলিমিটার বৃষ্টি থাকছে। অর্থাৎ বারো তারিখ যেই সম্ভাবনা ছিল সেটা কিন্তু আজ কেটে গেছে। এবং ক্রমশ কিন্তু এপাশে দেখা যাচ্ছে যে চট্টগ্রাম, মহেশখালী এই দিকটাতে কিন্তু আজ বৃষ্টি থাকলেও থাকতে পারে এবং পনেরো তারিখের পর থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে, যেটা কিন্তু আমরা পাচ্ছি মোটামুটি। কিন্তু যদি পনেরো তারিখ থেকে পরের চার দিন আমরা দেখি বৃষ্টির পরিমাণ, তাহলে কিন্তু দেখা যাচ্ছে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা বিভিন্ন জায়গাতে কিন্তু প্রায় তিরিশ মিলিমিটার বৃষ্টি থাকতে পারে এবং দক্ষিণ চব্বিশ পরগনার দিকে কিন্তু প্রায় সত্তর থেকে আশি মিলিমিটার বৃষ্টি থাকতে পারে এবং এপাশে মেদিনীপুর সাইডে কিন্তু প্রায় পঁচিশ মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। অর্থাৎ উনিশ তারিখ অবধি কিন্তু বৃষ্টি থাকবে এবং উনিশ তারিখের পর থেকে কুড়ি তারিখ থেকে যদি আমরা পরের চার দিন দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার ওপর কিন্তু একশো মিলিমিটার বৃষ্টি থাকবে এবং তারপরে কিন্তু কলকাতা এবং তার আশেপাশে উত্তর চব্বিশ পরগনা, হুগলি এবং নদিয়া এবং অবশ্যই পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং তার সাথে বাঁকুড়া, পুরুলিয়া প্রায় প্রতি জায়গাতেই কিন্তু একশো মিলিমিটারের ওপর বৃষ্টি থাকছে কুড়ি তারিখ থেকে পরের চার দিনে। এবং বাংলাদেশেও কিন্তু একই পরিস্থিতি থাকবে মোটামুটি প্রায় কিন্তু বাংলাদেশের উত্তর ও উত্তর পূর্ব ভাগে এবং উত্তর পশ্চিম ভাগে কিন্তু দেখা যাচ্ছে একশো মিলিমিটারের ওপর বৃষ্টি থাকবে এবং ঢাকার দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কম থাকবে এবং এবছর কিন্তু দক্ষিণ ভাগে কিছু কিছু জায়গায় বৃষ্টির পরিমাণ কম থাকবে, যেমন বরিশালের দিকে এবং কুমিল্লার দিকে, যেটা কিন্তু আমরা পাচ্ছি বৃষ্টির পরিমাণ কম। এবং এপাশে চট্টগ্রামের দিকে বৃষ্টির পরিমাণটা একটু কম থাকলে থাকতে পারে এবং এপাশে কিন্তু কলাপাড়া, লালমোহন এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ বেশি থাকবে, সুন্দরবনের দিকে বৃষ্টির পরিমাণ বেশি থাকবে।
এবং আমাদের উত্তরবঙ্গে কিন্তু দেখা যাচ্ছে আলিপুরদুয়ার, কুচবিহার, শিলিগুড়ি এইসব জায়গাগুলিতেও কিন্তু প্রায় কুড়ি তারিখ থেকে পরের চার দিনে একশো মিলিমিটারের ওপর বৃষ্টি থাকছে, একশো কুড়ি থেকে তিরিশ মিলিমিটার। এবং ক্রমশ যদি আমরা সেটা দেখি একুশ তারিখের থেকে পরের চার দিন, তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি কিন্তু আরও বৃষ্টির পরিমাণ বাড়ছে। একুশ তারিখ থেকে পরের চার দিন অর্থাৎ পঁচিশ তারিখ অবধি কিন্তু যে বৃষ্টির পরিমাণ দেখা যাচ্ছে মোটামুটি কিন্তু প্রায় দুশো মিলিমিটার বৃষ্টি কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা এবং তার সাথে কলকাতা, উত্তর চব্বিশ পরগনার দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে উত্তর চব্বিশ পরগনার দিকে কিন্তু দেড়শো মিলিমিটার থাকবে, কলকাতার দিকেও দেড়শো মিলিমিটার থাকবে, দক্ষিণ চব্বিশ পরগনার দিকে কিন্তু দুশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকবে। মেদিনীপুর সাইডে কিন্তু প্রায় একশো কুড়ি থেকে তেইশ মিলিমিটার বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আমরা একুশ তারিখ থেকে পরের চার দিন, আমি কিন্তু জেলাভিত্তিকভাবে বলছি। এবং এপাশে কিন্তু খড়গপুর সাইডে যেটা আমরা পাচ্ছি দেখা যাচ্ছে কিন্তু প্রায় একশো মিলিমিটার বৃষ্টি থাকছে এবং এপাশে কিন্তু বাঁকুড়া ও পুরুলিয়ার দিকে কিন্তু দেখা যাচ্ছে একশো দশ থেকে কুড়ি মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। এবং এপাশে কিন্তু মুর্শিদাবাদের দিকেও বৃষ্টি থাকছে মোটামুটি, যেটা আমরা পাচ্ছি প্রায় একশো চল্লিশ মিলিমিটারের কাছাকাছি একুশ তারিখ থেকে পরের চার দিনে। এবং এপাশে কিন্তু আমরা যদি দেখি রামপুরহাট অর্থাৎ বীরভূমের দিকে কিন্তু একশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকছে। এবং যেটা আমরা বর্তমানে পাচ্ছি আপডেটে কিন্তু পরিবর্তন ঘটছে, বৃষ্টির পরিমাণ কিন্তু বাড়ছে। একুশ তারিখের পর থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটা বাড়বে এবং একুশ তারিখের পর থেকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বন্যার আশঙ্কা থাকতে পারে বিভিন্ন জায়গায়। তবে তার আগে কিন্তু বন্যার আশঙ্কা তেমনভাবে কিন্তু থাকবে না। পনেরো তারিখের দিকে ভারী বৃষ্টি থাকতে পারে ভারী বজ্রপাতের সাথে, এবং তারপরে কিন্তু আবার আঠেরো উনিশ তারিখ ভারী বৃষ্টি থাকতে পারে এবং তারপরে কিন্তু গিয়ে আবারও কিন্তু দেখা যাচ্ছে যে প্রায় কুড়ি একুশ তারিখের পর থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেক গুণে বাড়বে, যেটা কিন্তু আমরা আপডেটে পাচ্ছি। প্রায় আমাদের দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, তার সাথে কিন্তু উত্তরবঙ্গ এবং ত্রিপুরার দিকে এবং আসামের দিকে, মেঘালয়ের দিকে প্রতিটা জায়গাতেই কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। মালদার দিকেও কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে এবং বিভিন্ন এইসব জায়গাগুলিতে কিন্তু নিচু জায়গায় জল জমার আশঙ্কা থাকবে এবং বন্যার আশঙ্কা কিন্তু থাকবে এই মুহূর্তে যে আপডেট পাওয়া যাচ্ছে। এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই। এবং ক্রমশ কিন্তু নিম্নচাপটি শক্তি বাড়িয়েছে। যদি আমরা বায়ুর ঝাপটা মোড়ে নজর রাখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে নিম্নচাপে কিন্তু বর্তমানে উপকূলের কাছে যখন থাকছে নিম্নচাপটি প্রায় কিন্তু তেইশ চব্বিশ তারিখের দিকে উপকূলের কাছে থাকছে এবং দেখা যাচ্ছে এর গাস্টিং কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে প্রায় পঁচাত্তর থেকে ছিয়াত্তর কিলোমিটার প্রতি ঘন্টা কিন্তু কোনো কোনো জায়গায় রয়েছে, যার জেরে কিন্তু বায়ুর গাস্টিং কিন্তু বাংলাদেশের কিছু জায়গাতে থাকবে মোটামুটি পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে। আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু একদম উপকূলের কাছে যখন চব্বিশ তারিখ থাকছে তখন কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি কিন্তু পঁচাত্তর ছিয়াত্তর কিলোমিটার বেগে গাস্টিং থাকছে সমুদ্রে এবং তার সাথে গঙ্গাসাগর, হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ এইসব জায়গাগুলিতে কিন্তু পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে বায়ুর ঝাপটা কিন্তু থাকতে পারে। এবং তারপরে কিন্তু আস্তে আস্তে দেখা যাচ্ছে প্রায় প্রতিটা জায়গাতেই বায়ুর ঝাপটা থাকার সম্ভাবনা রয়েছে পঁচিশ ছাব্বিশ তারিখের দিকে। এবং আর কিন্তু এই মুহূর্তে তেমন কোনো বড় পরিবর্তন নেই। যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।